সাইবার প্রতারণা চক্রের ঘটনাতে বৃহস্পতিবার রানাঘাট থেকে পুলিশি অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করল জঙ্গিপুর জেলা পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর সিম কার্ড ও এটিএম। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ব্যস্ততাময় শহরের বুকে কম বেশি সকলেই আধুনিক পন্থা হিসেবে ডিজিটালাইজড ওয়ালেট ব্যবহার করেন। তাই পরতে পরতে অবলম্বন করতে হয় সাবধানতা। সাইবার প্রতারণার মাধ্যমে অন্যের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা আদায়ের এক র্যাকেটের গোপন সূত্রে খবর পেয়ে রানাঘাট পিডিতে পুলিশি অভিযান চালায় জঙ্গিপুর জেলা পুলিশ। বৃহস্পতিবার রানাঘাট থেকে চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের কাছ থেকে প্রচুর পরিমাণে বিভিন্ন কোম্পানির mobile phone, SIM card, Bluetooth device, ATM card সহ আরও অনেক কিছু উদ্ধার হয়। ধৃতদের 4 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের মধ্যে একজনের নাম শুভজিৎ বল্লভ, বাড়ি নদিয়া জেলার ধানতলায়। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত করছে পুলিশ। জঙ্গিপুর থেকেই এই ঘটনার প্রথম অভিযোগ আসে এবং তার উপর ভিত্তি করেই ধৃতদের রানাঘাট থেকে গ্রেপ্তার করা হয় বলে জানান জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়।
গতকাল আমাদের একটা কেসের উপরে ভিত্তি করে রেড করা হয় রানাঘাট পিডিতে। সেখানে একজন আসামিকে অ্যারেস্ট করা হয় এবং অনেক সিম কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, অনেক SIM card, debit card, ATM card, bank chequebook, bank passbook এগুলি রিকভার করা হয়, along with mobile phone, O data card, তারপরে ব্লুটুথ ডিভাইস, এগুলি সব রিকভার করা হয়। এগুলি ইউজ করছিল সাইবার ফ্রডের জন্য। তো ওকে আমরা আজকে ফরওয়ার্ড করি এবং 4 দিন পিসিতে আপাতত নেওয়া হয়েছে। ইম্পারসোনেট করে বলছিল যে আমি অমুক হেডকোয়ার্টার থেকে বলছি, তো এত টাকা পাঠান, তার উপরে বেস করেই হয়েছিল। অনলাইন কিছু ট্রানজ্যাকশান হয়েছিল along with OTP and others, তার উপরে বেস করে কেসটা হয়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।